ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 2 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে শূন্যস্থান পূরণ। ক, পাখিদের শরীরের ভেতরে হাওয়া ভরা থলি থাকে। ক, কাঁকড়ার দ্বারা বেশ খাঁজ কাটা। গ, জলে থাকে কিন্তু খালি চোখে দেখা যায় না এমন একটি প্রাণী হলো অ্যামিবা। ঘ, নর্দমায় ব্লিচিং পাউডার দিলে একটা গ্যাস বেরোয়, নাক মুখ জ্বালা করে। দুইয়ে পূর্ণ বাক্যে উত্তর দাও। ক, ডোডো পাখি কোথায় দেখা যায়? মরিশাসে। খ, কাঁটা আছে এমন একটি গাছের নাম ফণিমনসা। গ, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীকে কিসের সাহায্যে দেখতে হয়? মাইক্রোস্কোপ বা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়। ঘ, কেঁচোর খাদ্য কি? মাটি। উঙ, হারিয়ে যেতে চলেছে এমন একটি প্রাণীর নাম লেখো। Royal Bengal tiger. তিনের কতে আছে বিলুপ্ত প্রাণী বা হারিয়ে গেছে এমন প্রাণী কাদের বলে, আর বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন, দুইটি কারণ লেখো। লিখবে যেসব প্রাণী হারিয়ে গেছে তাদের বিলুপ্ত প্রাণী বলে। আর বাঘের সংখ্যা কমে যাওয়ার দুটি কারণ, এক হচ্ছে ব্যাপক হারে বনভূমি ধ্বংসের ফলে বাসস্থান ও খাদ্যের অভাব, আর দুই বাঘ সংরক্ষণের উপযুক্ত ব্যবস্থার অভাব। খতে দিয়েছে রুই মাছ আর চিংড়ির পার্থক্য লেখো। রুই মাছের দেহ আঁশ দিয়ে ঢাকা থাকে, চিংড়ির দেহ শক্ত খোলায় ঢাকা। দুই, রুই মাছের পা নেই, চিংড়ির পা আছে। গ দিয়েছে সজারু কিসের সাহায্যে আত্মরক্ষা করে? তার কাঁটার সাহায্যে। আর সব সাপ মেরে ফেললে কি অসুবিধার সৃষ্টি হবে, দুটি উদাহরণের সাহায্যে লেখো। সাপ মেরে ফেললে ইঁদুরের সংখ্যা বেড়ে যাবে, সাপ ইঁদুর খায়, সব সাপ মরে গেলে ইঁদুর এত বেড়ে যাবে যে শস্যের ক্ষতি করবে এবং প্লেগ রোগ বৃদ্ধি পাবে। চারেতে দিয়েছে অমেরুদণ্ডী প্রাণী কাদের বলে, আর যে কোনো একটি অমেরুদণ্ডী প্রাণীর চিত্র অঙ্কন করো। অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? লিখবে যেসব প্রাণীর মেরুদণ্ড নেই তাদের অমেরুদণ্ডী প্রাণী বলে, কেঁচো, জোঁক, চিংড়ি ইত্যাদি। তো এমনি এই কেঁচো বা চিংড়ি যে কোনো একটি ছবি এঁকে দেবে।